গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এসেছি ছাদ বাগানে নতুন একটি ভিডিও নিয়ে। এই যে ফার্স্ট দেখাই, দেখুন কত হারে মানে ঢেঁড়স হয়ে রয়েছে, দেখুন কতগুলো করে হচ্ছে প্রতিটা ডালে ডালে, দেখুন দেখেছেন? সাথে ফুলও দেখিয়ে দিচ্ছি ওপরের, একদম ওপরে। এটা আমার সুন্দরী ঢ্যাঁড়শ গাছ, সুন্দরী ঢ্যাঁড়শ গাছ আমি নাম দিয়েছি। এটা হচ্ছে জাম্বো ঢ্যাঁড়স, সেটাকে আমি নাম দিয়েছি সুন্দরী। দেখুন প্রতিটা ডালে ডালে হয়েছে, দেখেছেন? দেখেছেন? এইবারে দেখুন পেঁপে হারভেস্ট করবো কিনা ভাবছি, দেখি যদি পেঁপে হারভেস্ট করি তাহলে দেখাবো। এইখানটা এই দেখুন নোটে গাছগুলো কি সুন্দরভাবে বাড়ছে। এখানটা একটা দানা থেকে আপনা আপনি আমি লাগাইনি, কুমড়ো গাছ হয়ে গেছে। আর এই কচু গাছটা আমি কচুর ডগায় কচু হয়েছিল, কচুর ডগায় না লতির ডগায়, কচুর লতি, কচু থেকে যে লতি তার ডগায় ছোট্ট কচু হয়েছিল, মানে কচুর শাক বেরিয়েছিল যে, সেইটাকে কেটে আমি বসিয়েছি। এখানে একটা, আরেকটা বসিয়েছি, এই যে, এই যে এইখানটায়, এই যে এগুলো এবার আস্তে আস্তে বড় হবে। তারপরে তো দেখি পেঁপে হারভেস্ট করতে পারি কিনা। এই গাছটার পেঁপেগুলো মাথাটা মুড়ে যাচ্ছে তো, মাথাটা কুচকে গেছে, এই জন্য যদি এই গাছের পেঁপেটা হারভেস্ট করি, দুটো পেঁপে আছে বড়, হারভেস্ট করে নেবো ভাবছি। এই একটা করছি, এই দেখুন একটাই করি, এই যে এটা হারভেস্ট করলাম আর এখানটা রাখলাম। আর এইগুলো তো গ্রো ব্যাগগুলো তৈরি করছি, দানা বসাবো।